আজকে আপনাদের সঙ্গে ছোটদের এবং বড়দের দুইটা রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি বড়দের রেসিপি দিয়েই শুরু করলাম। আমি আজকে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করে আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং জিরাটা ব্লেন্ড করে সেটা দিয়ে দিয়ে তারপরে আমি এখানে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশলাটা একটু নেড়ে চেড়ে তারপরে আমি এর ভেতরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে কিন্তু কচুরমুখী রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছটা নিয়েছি। আমি চিংড়ি মাছের ভেতরে অল্প পরিমাণে পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 3 মিনিটের জন্য রান্না করব। এর মাঝে কিন্তু চিংড়ি মাছটা ভালোভাবে কষানো হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পানিটাও কিন্তু খুবই ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরে কচুরমুখিগুলো দিয়ে দিয়েছি। কচুরমুখিটি এখন আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু সময় নিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। কচুরমুখিতে যেহেতু গাল ধরার একটা সম্ভাবনা থাকে, তো সেই ক্ষেত্রে আমরা যদি এইভাবে একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিই তাহলে কিন্তু গাল ধরার যে একটা সম্ভাবনা সেটা অনেকাংশে কমে যায়। আমি ঢাকনা দিয়ে 1 মিনিট মতো রান্না করেছিলাম। আমি ঢাকনা তুলে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরে আধা মগ পানি দিয়ে দিয়েছি যেন কচুরমুখিটি খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এই যে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের জন্য রান্না করব। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি ঢাকনা তুলে একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঝোলটা শুকানো পর্যন্ত রান্না করেছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে এবং কচুরমুখিটাও খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কচুরমুখির ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। কচুরমুখিতে কিন্তু ঝোলের পানিটা একটু বেশি করে দিতে হয়, না হলে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা একদমই শুকিয়ে যায়, সেটা খেতে কিন্তু একদমই মজা লাগে না। আমি এই যে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনাটা দিয়ে দিয়েছি। কচুরমুখী কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আপনারা কে কে কচুরমুখী খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি আধা টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এটা দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে, খুবই সুন্দর একটা স্মেল আসে। তো আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। জাস্ট কালারটা দেখেন, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি এখন সাবিত বাবুর জন্য দেশি মুরগির মাংস রান্না করব সবজি দিয়ে। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করে আমি এই যে তেজপাতা, একটা দারচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আর অল্প পরিমাণে আদা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি কাঁচামরিচটা কিন্তু একটা মরিচ থেকে অর্ধেকটা দিয়েছিলাম। তারপরে আমি এই যে গুঁড়া মশলাগুলো দিয়ে তারপরে মশলাটা একটু ভালো করে কষিয়ে আমি এই যে দেশি মুরগির মাংসটি দিয়ে দিয়েছি। মাংসটা আমি বেশি কষাবো না, অল্প করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি যে এর ভেতরে সবজিগুলো দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যেহেতু সাবিত বাবুর জন্য রান্না করছি সেহেতু তেমন একটা বেশি না কষালেও চলবে। তো আমি এই যে ভালো করে কষিয়ে আমি এর ভেতরে এখন সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এই যে ঢাকনা দিয়ে দিব। ছোট বাচ্চাদের কিন্তু এভাবে একটু কম মশলা দিয়ে রান্না করে দিলে ওরা খেতে অনেক বেশি পছন্দ করে, আর এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকরী একটা খাবার। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে। আমি এই যে মাংসতে কিন্তু একটু ঝোলের পরিমাণ বেশি করে রেখেছি। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং খেতেও মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।